শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য বগুড়া শিবগঞ্জ উপজেলার আটমূল ইউনিয়ন ভাইয়েরপুকুর মন্টুবাবু মাতৃছায়া কেজি স্কুলে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অভিভাবক সমাবেশ অনুষ্ঠান শেষে সকল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
দ্বিতীয় তার সাউদা, মরিয়ম আক্তার সাউদা। দ্বিতীয় হয়েছে ইতি, চতুর্থ শ্রেণী। তৃতীয় চতুর্থ শ্রেণী রাশি। এরপরে মনে একটা পুরস্কার নিছে, হ্যাঁ, এর আগে। হ্যাঁ, হাততালি হবে, আপনাদেরকে একটু উৎসাহ দেন। হ্যাঁ, তিন্নি চতুর্থ শ্রেণী। পায়ে দৌড়, তিন পায়ে দৌড় প্রথম হয়েছে সিজান। সিজান প্রথম হয়েছে। কিন আসছে কি? আসাদিকিন বিস্কুট খাওয়া তৃতীয়। এরপরে করজোলে তালি হবে ম্যাডামের জন্য। আনতে পারেনি, হ্যাঁ, যেমন খুশি তেমন সাজ, ডিসগাইজ ছদ্মবেশ। চতুর্থ শ্রেণী দ্বিতীয় দৌড় মাহিনুর তৃতীয়, মিস প্রথম শ্রেণী দ্বিতীয় হয়েছে মাহিনুর, তৃতীয় হয়েছে মেহেরাজ। নাফিজ আসছে, যারা পরিবেশন গেল, হ্যাঁ। দড়ি খেলা, দড়ি খেলা শ্রেণী নাহিদ চতুর্থ শ্রেণী। কষ্ট করে অনুষ্ঠান উপভোগ করলাম কি?